আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে অসমাপ্ত একটি মোমবাতি তৈরি করা দেখাবো। আশা করি সবার কাছেই অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে দেখে নিচ্ছি। এমন একটি গ্লাসের জার নিতে হবে, মানে কাচের একটি জার নিতে হবে এবং এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ, সেটি আপনার হোক মোটা বা চিকন। আমি এখানে 5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে ভিত্তি। ভিত্তি তৈরি করার জন্য লবণটা দিতে হবে। এরপর আমি এক এক করে সব কিছু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি এখানে লেবু। লেবুগুলো আমি এভাবে কেটে নিয়েছি স্লাইস করে। এখানে আমি একটি লেবু নিয়েছি, আমি পুরো লেবুটাই দিয়ে দিচ্ছি। এরপর কি করতে হবে দেখতে থাকুন। এরপর আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন লেবুগুলো ভেতরে থাকে, পানির নিচে থাকে। তো দেখুন আমি পানি দিয়েছি, লেবুগুলো কিন্তু পানির নিচেই ডুবে আছে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে লবঙ্গ। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে দারুচিনি। তো আমি কিভাবে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটি বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ এখানে স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গোলাপের পাপড়ি সুগন্ধি ছড়ানোর জন্য। আপনারা চাইলে এখানে সুগন্ধিযুক্ত যে কোনো কিছু দিতে পারেন, কমলার খোসা বা যে কোনো জিনিস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো তেল দিতে পারেন, নারিকেল তেল, সরিষার তেল। এরপর আমি এরকম একটি মুখা নিয়েছি একটি বোতলের, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি সুতো। সুতোটাকে দিয়ে আমি এখানে এই তেলের মধ্যে ডুবিয়ে দিব। তো সুন্দরভাবে ডুবিয়ে দিতে হবে যাতে মুখাটা সোজা হয়ে থাকে। তো দেখুন আমি কিন্তু আস্তে আস্তে মুখাটাকে এখানে বসিয়ে দিলাম। তারপর আমি এখানে একটি দেয়াশলাই দিয়ে আগুনটাকে জ্বালিয়ে দিচ্ছি। এটার কারণে আপনাদের ঘরে মশা মাছি পোকামাকড় সব কিছু দূর হয়ে যাবে আর সুগন্ধি ছড়িয়ে যাবে চারিদিকে। যখন তেলটা শেষ হয়ে যাবে তখন আবার অল্প একটু তেল দিয়ে নেবেন, যাতে করে এটি জ্বলতেই থাকে। তবে হ্যাঁ বন্ধুরা, খুবই সহজ এবং খুবই প্রয়োজনীয় একটি জিনিস, সবার কাছেই এই জিনিসটির প্রয়োজন হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশেই থাকবেন। আবার ফিরে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।